শুনতে খটকা মনে হলেও এটাই সত্যি, মাত্র ৮ বছর বয়সেই পুলিশ কমিশনার হলো হায়দ্রাবাদের ছেলে রূপ। হোক নাবালক, হোক সে মাত্র ৮ বছরের, তাতে কি? তার ইচ্ছে পুলিশ কমিশনার হওয়ার, আর সে ইচ্ছেটাই পূরণ হলো। একদিনের জন্য হায়দ্রাবাদ পুলিশের সর্বোচ্চ পদে বসল সে। রূপের পুরো নাম মদিপল্লি রূপ অরৌন। রূপ দীর্ঘদিন ধরে থ্যালাসেমিয়ায় আক্রান্ত। বড় হয়ে তার ইচ্ছা পুলিশ কমিশনার হওয়ার, কিন্তু কতদিন বাঁচবে জানা নেই। শরীরে তেমন জোরও নেই। বেশিরভাগ সময়টাই বিছানায় শুয়ে কাটাতে হয়। ২০ থেকে ২৫ দিন অন্তর ব্লাড ট্রান্সফিউশন করাতে হয় তাকে। শরীরের সমস্ত রক্ত বের করে নতুন রক্ত দিতে হয়। একরত্তি এই ছেলেটার ইচ্ছের কথা জেনে আর স্থির থাকতে পারেননি হায়দ্রাবাদের পুলিশের কর্তারাও। তখনই ঠিক হয় তাকে এই পদে বসানো হবে। হলেও তাই। হুবহু কমিশনারের পোশাকে চেয়ারে বসল রূপ। শুধু কমিশনারই সাজল না, রীতিমতো কমিশনারের দেমাগে কাজও করল। দফতরের সমস্ত কর্মীদের বিচারাধীন ছুটি মঞ্জুর করেছে সে। তবে ইচ্ছা আরও অনেক কিছুই ছিল। রূপ বলল, শহরের শান্তি শৃঙ্খলা বজায় রেখে অপরাধের প্রবণতা কমাতে চাই। একদিনের কমিশনার পক্ষে তার সম্ভব হলো কই? সূত্র আনন্দবাজার অনলাইন। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।